আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, কোথায় চলে আসছি। আজকে চলে আসছি একদম শহর রেখে গ্রামের ভিতরে ঘুরতে। আজকে আমরা এই গ্রামে ঘুরে দেখব গ্রামে কি আছে। আমরা তো সব সময় শহরেই ঘুরি, শহরেই সবখানে বেড়াই। আজকে দেখব যে গ্রামের ভিতরে কত সুন্দর পার্ক হতে পারে। এই যে দেখুন সবাই কত সুন্দর রাস্তা করে রেখেছে, গাছগাছলাগুলো কত সুন্দর করে কেটে রেখেছে এবং এখানে মানুষ প্রতিদিন বেড়াতে আসে। এই জায়গাটা এত সুন্দর, সবচেয়ে বড় কথা সবুজে ঘেরা, চারদিকে সৌন্দর্যে ভরপুর একদম। শহরের মানুষের জন্য একটু এরকম জায়গাটা অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি করে। শহরে যখন আমরা থাকি, ইট কাঠের শহর, ধুলাবালু সারাক্ষণ, বাঁশির হুইসেল, সেখানে এখানে গেলে অন্তত একটু শান্তিতে থাকা যায়, একটু ভালো থাকা যায়, নিজের শরীরের একটু রিসাইকেল করে আসা যায় এখানে গেলে। এইসব জায়গাগুলো অন্যরকম একটা পরিবেশ, একদম নিরিবিলি ঠান্ডা পরিবেশ, শুধু সবুজ আর সবুজ এবং অনেক সুন্দর। এখানে ঘুরে সবাই সারাক্ষণ ঘুরে টুরে সারাদিন, এমনও লোক আছে সকালে যায়, সারাদিন থাকে, বিকেলবেলা চলে আসে। মানে যে যেভাবে যাইয়া থাকে, কেউ রাতও থাকে, কেউ আবার এভাবে বেড়াইয়া চলে আসে। খুব সুন্দর জায়গাটা।